ফাঁসি চাওয়াটা বা না চাওয়াটা তার বাবা মায়ের উপর নির্ভর করে না। ক্রাইম যেটা হয়, হয়তো একজন ভিকটিম হয়, কিন্তু সোসাইটির জন্য সেটা খারাপ। পেনাল্টিটা কিসের জন্য? To set up an example for this society, যাতে এইরকম কোনো কেউ কোনো ক্রাইম না করে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি অপরাজিতা বিল করেছে, যাতে রেপ এবং মার্ডারের জন্য ডেথ সেন্টেন্স। ফর what? সোসাইটিকে দেখানো, যাতে মেয়েরা সুরক্ষিত থাকে, কেউ ভয় যেন না করে, এটাই তো কথা। আজকে উনি চাইলেন না, তার মানে উনি কি চাইছেন যে এরকম তাহলে ডেথ সেন্টেন্স হবে না? অন্য মহিলাদের ক্ষেত্রে যদি খুন করে তাহলে তাদের তাদের সেই দোষীদের মৃত্যুদণ্ড দেওয়া হবে না, এটাই উনি চাইছেন। যেহেতু ওনার মেয়ে মারা গেছেন বলে অন্য মেয়েদের ক্ষেত্রে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে তাদের সেই আসামিদের খুন করে, খুনিদের খুন করা ডেথ সেন্টেন্স হবে না মনে হচ্ছে। আসলে ওনাদের এখন রাজনীতি মধ্যে ঢুকে গেছে, এটা নিয়ে ওনারা খুব ভালো রাজনীতি করতে শিখেছে। I am sorry to say, কিন্তু now they are in politics, completely politics. Bikash ভট্টাচার্যের কথা আর ওনাদের কথা এক হয়ে গেছে। ওয়ার্ড ইউজ করিনি, গালও দিইনি। উনি একটা অসম্ভব অসভ্য লোক, এখন আমি বলছি, মানে আমার ধারণা নেই যে জগদম্বিকা পালের মতো এরকম একটা মানুষ থাকতে পারে, একটা এর মেরুদণ্ডহীন একটা মানুষ। এমনিতে তো রেকর্ড খুব খারাপ, ও যখন যেখানে যে ক্ষমতা সেখানে যেখানে ও দল পরিবর্তন করে। আর একটা মন্ত্রিত্ব পাওয়ার জন্য ও সমস্ত গণতান্ত্রিক পদ্ধতি, পার্লামেন্টারি ডেমোক্রেসির রুল সমস্তগুলোকে একদম মানে হটিয়ে দিল।
ঠিক।
আমি তো বলেইছি যে জগদম্বিকা পালের চেয়ারম্যানের বিরুদ্ধে তো আমি স্লোগান তুলেছি, যে স্লোগান আমরা পার্লামেন্টের মধ্যে তুলি, এবং আজকে বলছি he is a dirty man, absolutely dirty man for the politics. এইসব লোকেদের জন্য রাজনীতি অনেক নিম্ন মানে চলে যাচ্ছে। যারা সুযোগ সুবিধা নেয় শুধু নিজেদের ভালো করার জন্য গণতন্ত্রকে শেষ করে, They are dirty people in politics. এটাকে একদম মানে পুতুল বানিয়ে দিল একবারে, পুতুল। এত কালো দিন বোধহয় ভারতবর্ষের গণতন্ত্র আসেনি। Today is a black day of democracy. যদি জেপিসিতে আউটরাইট রিজেক্ট করা হয়, জেপিসিতে কিছু বলতে না দেওয়া হয়, তাহলে কি রইল পার্লামেন্টারি ডেমোক্রেসি? গণতন্ত্রের ধ্বজা উড়িয়ে দিল একবারে, শেষ করে দিল গণতন্ত্র। আর নীতিশ কুমার পুরো ওদের সাপোর্ট করলো, চন্দ্রবাবু নাইডু ওদের পুরো সাপোর্ট করলো। আবার ওখানে ওখানে মুসলিম সম্প্রদায়কে বলেছিল আমরা তোমাদের সাপোর্ট করব, ওদের সঙ্গে গদ্দারি করলো। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু মুসলিম সমাজের সঙ্গে গদ্দারি করলো একদম। শুধু কি একজন দুজনে মুখ্যমন্ত্রী থাকবে বলে আরেকজন যাতে অ্যারেস্ট না হয় তার জন্য। কবে দেবে তার ঠিক নেই, কিন্তু উনত্রিশ তারিখে ডিসেন্ট নোট দিয়ে দিতে হবে। ডিসেন্ট উনত্রিশ তারিখে যার যা বলার সেটা তারা দেবে, যদি ডিসেন্ট নোট থাকে।
তাহলে
আজকে সাতাশ তারিখ, এখনো ড্রাফট রিপোর্ট আমি পাইনি, আমরা পাইনি, আমরা একটা এভিডেন্সের কপি পাইনি, একটা রিপ্রেজেন্টেশনের কপি পাইনি, একটা মিনিটসের কপি পাইনি। হয়তো কালকে ড্রাফট রিপোর্ট কখন রাখতে দেবে কি দেবে কেউ জানে না। উনত্রিশ তারিখ সকাল এগারোটার মধ্যে আমাকে ডিসেন্ট দিতে হবে। এটা তো ছেলে খেলা, অ্যাবসলুটলি চিলড্রেন্স গেম। আজকে বোঝা গেল যে জেপিসি প্রসিডিং যেটা হয়েছিল, জেপিসিটা যেটা তৈরি করেছিল সেটা একটা আইওয়াস প্রসিডিং, পরিষ্কার একদম। গণতন্ত্র কিভাবে নষ্ট করতে হয় মোদী সরকার দেখিয়ে দিল। পার্লামেন্টারি ডেমোক্রেসি রুলস রেগুলেশন কিচ্ছু মানল না। কালকে রাত্রিবেলায় পৌনে বারোটার সময় আমাদের অ্যামেন্ডমেন্ট সব সার্কুলেট হয়েছে। আজ সকাল এগারোটার সময় মিটিং, দশটা উনিশে সরকারি পক্ষে যারা রয়েছে আর কি মেম্বার, মানে বিজেপির মেম্বাররা রয়েছে, ওদের যারা রয়েছে তাদের অ্যামেন্ডমেন্ট সার্কুলার করা সার্কুলেট করা হয়। এগারোটাতে মিটিং শুরু হয়। প্রথমেই আমি বলি যে ডিপোজিশনের কপি সমস্ত দাও, যেগুলো দু নম্বর হচ্ছে যত স্টেক হোল্ডাররা চিঠি দিয়েছে সেগুলো দাও, এবং কপি অফ the minutes দাও। এইটা সমস্ত আমাদের অপোজিশনের মেম্বাররা অ্যাসোসিয়েট করে। ও সমস্ত উড়িয়ে দিল, কিচ্ছু করলো না, কিচ্ছু দিল না, দেবেও না। তারপর ক্লজ ওয়াইজ ডিসকাশন আর হলো না। আমরা বললাম যে ক্লজ ওয়াইজ ডিসকাশন আমাদের বলতে দাও, কোন ক্লজে কি আছে, আমাদের কি বক্তব্য আছে। বলো না, আর বলা হবে না, আর শোনা হবে না। ক্লজ ওয়াইজেতে ক্লজ ওয়াইজ ডিসকাশনে আমাদের ডিসকাশন করতে দিল না।
এবার একটার পর অ্যামেন্ডমেন্ট নিল, অ্যামেন্ডমেন্ট নিল, আমাদের অ্যামেন্ডমেন্ট রিজেক্ট আর ওদের অ্যামেন্ডমেন্ট গ্রহণ। ষোলো দশ ষোলো দশ ষোলো দশ দশ ষোলো দশ ষোলো দশ ষোলো ষোলো দশ জগদম্বিকা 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 পাল দশ ষোলো ষোলো দশ ষোলো দশ ষোলো দশ করতে করতে চলে গেল। যেভাবে আজকে জেপিসিকে ওপরে পেরেক পোতা হলো আর কি, এবং তার মৃত্যু হলো ওয়াকফ বিল, মানে অপোজিশনের বক্তব্য, এ ভারতবর্ষের পার্লামেন্টারি ডেমোক্রেসিতে কোনো উদাহরণ নেই। প্রিপ্ল্যান্ড করবে পার্লামেন্টে, সেদিনকে যাতে ঝড়ের মুখে না পড়ে তার জন্য জেপিসি বলে ওটাকে সরিয়ে দিয়েছিল। এই জেপিসিটা একটা ফার্স্ট প্রসিডিংয়ে পরিণত হয়েছে। আমাদের কাউকে কিচ্ছু বলতে নেই, কিচ্ছু না, মানে ভাবতে পারা যায় না। আপনারা তো দেখেছেন ক্লজ ওয়াইজ যখন হয় একটা ডিসকাশন তো হবে, বিলটা নিয়ে তো একটা একটা ফুল ডিসকাশন হবে, তো প্রতিটা সেকশন অনুযায়ী ডিসকাস তো করবে, ডিসকাশন নাই। আমি যে অ্যামেন্ডমেন্ট দিচ্ছি কেন দিচ্ছি সেটাও তো বলতে দিতে হবে, সেটাও না। ওরা যে অ্যামেন্ডমেন্ট দিচ্ছে কেন অ্যামেন্ডমেন্ট আনছে তার জন্য তো বলতেই দিতে হবে, সেটাও না। আমি যে বিরোধিতা করবো ওদের অ্যামেন্ডমেন্টের কিছু বলবো সেটাও না। শুধু হাত তোলো হাত নামো, হাত তোলো হাত নামো, হাত তোলো হাত নামো, চুয়াল্লিশটা ক্লজ এইভাবে চলে গেল। Unbelievable, unbelievable. Jagdambika পালের রেকর্ড, ট্র্যাক রেকর্ড তো খুবই খারাপ। ব্যাকডোর দিয়ে একদিনে চিফ মিনিস্টার হয়েছিল, উড়ে গিয়েছিল, সুপ্রিম কোর্ট ওর চিফ মিনিস্টার উড়িয়ে দিয়েছিল। আজকেও সেই ব্যাকডোর দিয়ে জগদম্বিকা পাল এই চেয়ারম্যান আজকে ওই বিল অ্যামেন্ডমেন্ট করে দিল।